নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো পালং শাক হারভেস্টিংয়ের ভিডিও। কারণ পালং শাকগুলো আমি গোড়া থেকে তুলে নিচ্ছি এইভাবে, কারণ আমার অনেক গাছ রেডি হয়ে গেছে, সেগুলো জায়গা দিতে হবে। এই পালং শাকগুলো আমি যদি রেখে দিই, এরপরে গরম এসে যাচ্ছে, গরমের সবজিও আমাকে আনতে হবে। হ্যাঁ, একটা ক্রেটে বেগুন গাছ, ফুলকপি গাছ, ওলকপি গাছ, এদিকে বিটকপি গাছও রয়েছে। তাদের জায়গা করার জন্য আমি গোড়া থেকে পালং শাকগুলোকে তুলে নিচ্ছি। টাটকা সবুজ তরতাজা শাক সবজি সবাই পছন্দ করেন, তাই বাগানে এইভাবে চাষ করা সবজি তো খুব টেস্টিও হয়। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে এই সবজিগুলো, আর দেখতেও ভালো লাগে, খাওয়ার থেকেও দেখার আনন্দ আলাদাই। কিন্তু কিছু করার নেই, বাগানে সবজি ভরে রাখলে চলবে না, আমাকে সেগুলো হারভেস্টও করতে হবে। হ্যাঁ, বাগানে অনেক সবজি আমার রেডি হয়ে গেছে ছাদ বাগানে। পরপর ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমার বাগানের সবজি হারভেস্টিংয়ের ভিডিও নিয়ে আমি চলে আসব। আজকে বেশ কিছু পালং শাক আমি গোড়া থেকে উপরেই তুলে নিচ্ছি, কারণ গরমে প্রচুর সবজি চাষ হবে। তার দানা অলরেডি আমার রেডি করতে দেওয়া রয়েছে এবং অনেক গাছও আমার আমি আগের ভিডিওতে দেখিয়েছি, কিছু কিছু গাছ রেডি হয়ে গেছে, সেগুলোকে আমাকে জায়গা করে দিতে হবে। তার জন্য আমি আর হচ্ছে এই পালং শাকগুলোকে রাখছি না, তুলে নিচ্ছি টাটকা সবুজ। বাজার থেকে তো পালং শাক সবাই কিনে খেতে পারে, কিন্তু নিজের বাগানে বা ছাদ বাগানে নিজের কষ্ট করে চাষ করা শাক সবজি খাওয়ার মজাটাই অনেক আলাদা। আজকে আমি পালং শাকগুলো হারভেস্ট করেছি। দেখুন বন্ধুরা, কেমন হলো ভিডিওটা দয়া করে জানাবেন প্লিজ।